Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে Loitta Shutki দিয়ে আলু দিয়ে ভাজি তৈরি করে দেখাবো। খুবই মজাদার একটা Recipe, যারা shutki পছন্দ করেন তাদের জন্য, আর যারা shutki পছন্দ করেন না তাদের জন্য বলছি, খুবই ভালো লাগবে, এভাবে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই আমার বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে। সো অন্যান্য শুটকির চেয়ে লইটকা শুটকিটাতে একটু গন্ধ কম থাকে, তো আপনারা Loitta Shutki দিয়ে আমার এই রেসিপিটা বাসায় তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটাও ভালো লাগবে। তো চলুন দেখি Loitta Shutki দিয়ে আলু দিয়ে কিভাবে ভাজি করতে হয়।
আলু দিয়ে shutki ভাজির জন্য আমি এখানে ফ্রাই প্যানে প্রথমে তেল দিব। তেলটা দিচ্ছি পাঁচ থেকে ছয় টেবিল স্পুন। এরপর এর মধ্যে আমি হাফ কাপ অনিয়ন অ্যাড করছি। অনিয়নটা অ্যাড করার পর আমি এখানে রসুন কুচি করে কেটে রেখেছি, ফোর টেবিল স্পুন অ্যাড করে দিচ্ছি। শুটকিতে সবসময় রসুনটা বেশি দিলে ভালো লাগে। এটাকে আমি এখন ভাজবো, বেশি একটা ভাজবো না, জাস্ট একটু ব্রাউন কালার আসলেই আমি বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ওগুলো অ্যাড করব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আর এর বেশি এটাকে ভাজবো না। এর মধ্যে আমি প্রায় দুই কাপ পরিমাণে আলু কিউব করে কেটে রেখেছি, এটা দিয়ে দেব। আমি এর ভিতরে লবণ অ্যাড করছি, জাস্ট পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী।
আলুটাকে আমি এখন ভালো মতো ঢেকে পানি ছাড়া ভাজবো। পানি দিয়ে দিলে এই শুটকির যে আলু দিয়ে ভাজি যে টেস্টটা আর পাবেন না। তো এর মধ্যে আমি জিরার গুঁড়ো দিব। জিরার গুঁড়োটা আমি ওয়ান টিস্পুন অ্যাড করব। আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করব হাফ টি স্পুন, কারণ আমি কাঁচামরিচ দিব, তো মরিচের গুঁড়োটা অল্প ইউজ করব। আমি এখানে প্রায় ওয়ান টিস্পুনের মতো হলুদ অ্যাড করব। এরপর এটাকে মিক্সড করতে হবে খুব ভালো মতো। আলুটাকে প্রথমে সেদ্ধ করতে হবে। হাফ সেদ্ধ হলে দেন আমি আমার নেক্সট প্রসেসিংয়ে যাব। তো এটাকে আমি এখন এটা ঢেকে দেব, জাস্ট আর একটু নেড়ে এপাট ওপাট করে ঢেকে দিচ্ছি প্রায় তিন মিনিট। এরপর আমি এখানে লটকা shutki আমি এখানে ধুয়ে কেটে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে বালু থাকে। এখন আমি আলুর মধ্যে এই শুটকিগুলো দিয়ে দেব। এখানে প্রায় এক কাপের মতো shutki আছে। এটাকে আবার নাড়তে হবে। শুটকিটা যেহেতু সামুদ্রিক এবং সমুদ্রের পাশেই শুটকিগুলোকে শুকনো হয়, তো যত যথেষ্ট পরিমাণে বালু থাকে। তো এই বালুগুলোকে আপনি যদি শুটকিটাকে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে বালুগুলো পড়ে যায়। আর অনেকবার করে এই কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুতে হবে, তাহলে আপনার শুটকিটা খেতে নিলে বালু বালু লাগবে না।
সো এখন আমি এর ভেতরে একটা টমেটো এবং কিছু কাঁচামরিচ, আমি আগেই বলেছি যে যেরকম ঝাল খাবেন আপনারা সেরকম করে কাঁচামরিচটা অ্যাড করবেন। এরপর এটাকে আবার একটু মিক্সড করতে হবে। এবার এটাকে মৃদু আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো আলুটা সেদ্ধ করতে হবে। সো অপেক্ষা করছি দশ থেকে বারো মিনিটের মধ্যেই আলুটা মৃদু আঁচে সেদ্ধ হয়ে যাবে। অপেক্ষা করছি বারো মিনিট। সো ভিউয়ার্স, প্রায় নয় মিনিট পর সো আমি এটাকে আবার একটু উল্টে দিচ্ছি। সো অলরেডি আলু সেদ্ধ হয়ে গিয়েছে, বারো মিনিটের আর প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আলু আমি আপনাদেরকে দেখাচ্ছি সেদ্ধ হয়ে গিয়েছে।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার aloo diye shutki, lotia shutki bhaji. আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। খুবই সিম্পল একটা Recipe, জাস্ট হাতের কাছে shutki আর আলু থাকলেই হলো। আমি এর মধ্যে কোনো পানি দিইনি, পানি দিলে আপনার ভাজির যে টেস্টটা ওটা থাকবে না, তখন ওটা bhuna bhuna হয়ে যাবে। তো যার কারণে আমি পানি দিইনি। খুবই ডিলিশিয়াস একটা Recipe. খিচুড়ি গরম গরম ভাতের সাথে আপনারা এই shutki ভাজিটা সার্ভ করতে পারেন। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আরও সব নতুন Recipe নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করুন। Thank you.